আসসালামুয়ালাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর কিছু প্রিন্ট শর্ট কাফতান আবাই কালেকশন নিয়ে। আর বারবারি চেকের মধ্যে কিন্তু এটা একেবারে লেটেস্ট একটা ডিজাইনের মধ্যে থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে কিন্তু বারবারি চেকটা করে দেওয়া আছে। আর এগুলো লং থাকছে কিন্তু 45 ইঞ্চি লং থাকবে। আপনারা যারা রেগুলার ওয়ার্ক করার জন্য, রাফিজ করার জন্য ভালো মানের প্রিন্ট শর্ট কাফতান আবাই কালেকশন নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। এটা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে। আর এটা স্লিভের পোর্শনটা কিন্তু শার্ট স্লিভ করে দেওয়া আছে, আপনারা খুব ইজিলি কিন্তু এটা ওয়ার্ক করতে পারবেন। এখানে বাটন করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্ট আসছে আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই শর্ট কাফতান আবাইগুলো পেয়ে যাচ্ছেন। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু পিঙ্ক শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার। এটা একটু লাইট কালার যারা পছন্দ করেন আপনারা এটা পারচেজ করতে পারেন। ব্ল্যাক শেডের মধ্যে কিন্তু এইটাও মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা থাকছে ব্ল্যাক শেডের মধ্যে। প্রতিটা প্রিন্ট খুব সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে থাকছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়েছেন। আর কাপড়টা কিন্তু খুবই সফট একটা আরামদায়ক একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু অ্যাশ ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা থাকছে অ্যাশ অ্যান্ড ব্ল্যাক শেডের মধ্যে। ভিউয়ার্স, এ থাকছে টোটাল 5টা কালার। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 1050 টাকা। 1050 টাকা হলে আপনারা সুন্দর সুন্দর বারবারি চেকের প্রিন্ট আবাইগুলো পারচেস করতে পারবেন। যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।